এই বিষয়টা আমি খুবই ঘৃণিত চোখে দেখছি এই বিষয়টা হচ্ছে এর আগে আমি ঘটনাটা করার পর আমার মনে হচ্ছে যখন ঘটনাটা ঘটেছিল তখনই প্রতিবাদ করা ছিল এটা তারিখের ঘটনা তারিখে এসে নিয়ে গেলে হবে না এটা যদি আরো আগে প্রতিবাদ করতো হয়তো আমরা কিছু আশানুরূপ ফল পেতাম শিশুটার আমি নিরাপদ আহ আমি নিরাপদ না আমি নারী হিসাবে নিরাপদ না বর্তমানে কিন্তু আমাকে নিরাপদ জন্য নিজেকে সেভাবে আমি সহজেই হার মানবো না আমি নারীর যে সহজে হার মানবো না আমার না যেন কোনো পুরুষের শক্তি না হয়ে দাঁড়ায় জাতিক নারী দিবস হিসাবে আমার একটাই প্রত্যাশা থাকবে নারীদের অধিকার ক্ষমতায়ন এবং নিরাপত্তার সৈরাচার ছিল পনেরো বছর সেই পনেরো বছরের একটা আহ ব্যবস্থাকে যদি আমরা পনেরো মাসেই চেঞ্জ করতে চাই সেটা তো হবে না আমাদেরকে মানিয়ে নিতে হবে তো আমি সেইভাবে বলতে পারছি যে আমি আসলেই নিরাপদ কি নিরাপদ না উপদেষ্টার কাছে একটাই বক্তব্য থাকবে ওনারা সব ঘটনাকে সঠিক ভাবে দেখে শাস্তি যে নিশ্চিত করতে করতে যে এটা আরো ওই ধর্ষক ছাড়া পেয়ে আবার এসে আরেকজনকে ধর্ষণ করার মতো প্রবণতা নিয়ে দাঁড়ায় এটা যেন না হয় আমার এই একটাই বক্তব্য থাকবে আইন উপদেষ্টাদের